আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিও হচ্ছে আমাদের ফল ক্ষেতটা দেখাবো আপনাদেরকে, ক্ষীরা ফলের বাগান, যেটা আমরা ফল করছিলাম এনে ফল ক্ষেত। এই যে আমরা ফল ঢুকছি, গাছগুলো অনেক সুন্দর করে উঠতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফলের ক্ষেত, চাষ করা হয়েছে নতুন করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ক্ষেতটা। ফল গাছগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর করে উঠতেছে, এখানে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাছ। এটা কৃষকের অনেক কষ্টের একটা ফল, অনেক কষ্ট করে ক্ষেতগুলো করতে হয় আমাদের। প্রথমে জমিটা চাষ করতে হয়, তারপর এটারে সার দিতে হয়, এরপর আবার সিস্টেম করে এটারে ইয়া করে তারপর বীজগুলো লাগাতে হয়। এখানে অনেক মানুষ কাজ করতেছে দেখা যাচ্ছে। ওই যেখানে দুজন বসে থাকছে, ওদিকে দুজন আসতেছে। পাশে আলু গাছ লাগাই দিছি, আলু গাছগুলো অনেক সুন্দর করে উঠবে। এই যে আটি করে দিছি এবং মাঝখানে শাক ফেলে দিছি। শাকগুলো ছোট ছোট এখনো উঠতেছে, ওই যে সবুজ সবুজ শাক দেখা যাচ্ছে। এই যে মাশাআল্লাহ, শাকগুলো অনেক সুন্দর করে উঠতেছে। এগুলো পানি দেওয়া হয়েছে শাক ইয়া।